আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, অবশ্য অবশ্যই যারা আমার আউলিয়া কেরামের অন্তর্ভুক্ত হবে, যারা হবে আমার ওলি, এদের মরণে ভয় নাই, কবরে ভয় নাই, হাসরে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই, জাহান্নামেরও ভয় নাই, ভয়ের কোনো আশঙ্কা বা সম্ভাবনাও নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হইতে কি রাজি আছেন বাবারা আমার, দোস্তরা আমার? এ আল্লাহর বান্দারা, গুনাহগার তওবা করলে খালি গুনাহই মাফ হয় না, খালি গুনাহগুলোই নেকির দ্বারা পরিবর্তন হয় না, আরো লাভ হয় বাবা। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। গুনাহগার তওবা করার সাথে সাথে ওই গুনাহগার আর গুনাহগার থাকে না, ওই গুনাহগার আল্লাহর বন্ধু হইয়া যায়। একটু তওবা পড়ব, রাজি আছেন? রাজি আছেন সবাই? চোখ বন্ধ করে দেন, মাথা নিচের দিকে দেন, আসামির মতো বসেন, মনে মনে বলেন, যার যার বাড়িতে যান, কল্পনায় কল্পনায় বাড়িতে যান, যার যার বেডে শুয়ে পড়েন, রোগাক্রান্ত হন, কথার সাথে যেন সেট করেন, আমি যেন রোগাক্রান্ত হয়ে গেছি, আমার কথা আমি বলি, আপনাদের কথা আপনারা বলেন। মন ওই যে তুমি রোগাক্রান্ত হইয়া বাড়িতে শুয়ে আছো, ডাক্তার তোমার শিয়রের পাশে বসা, স্যালাইনের সোস তোমার শরীরের মধ্যে ঢুকানো, স্যালাইন টপ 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 করে পড়তে পড়তে বন্ধ হইয়া যায়। ডাক্তার সাহেব পালস দেখে আর ঠিক ঠিক করে নড়ে না। বড় ছেলের কানে কানে ডাক্তার কি যেন বলল, আর ছেলে চিৎকার দিয়ে জমিনে পড়ে গেল। ডাক্তার বলেছে, তোমার আব্বার আর স্যালাইন যায় না, মানে তোমার আব্বার দুনিয়ায় থাকবে না, তাড়াতাড়ি তোমার আব্বার আর কানে কালেমা শরীফ পড়া দাও, তাড়াতাড়ি কালেমা শরীফ তোমার আব্বার কানে শোনায়া দাও, আর দেরি করো না। ছেলে কান্দে আর ইস্তেগফার করে, ছেলে কান্দে আর কালেমা শরীফ কানে শোনা দেয়। ওই যে আত্মীয় স্বজন আসতেছে, বাবারা আমার, দোস্তরা আমার, কেউ গ্লুকোজের প্যাকেট নিয়া, কেউ মিশ্রির প্যাকেট নিয়া, কেউ বা ডাবের বাধা নিয়া, গ্লুকোজ গুলাইয়া গুলাইয়া শরবত বানাইয়া ওই যে ছোট্ট ছোট্ট চামচে করে তোমার মুখে পানি দিতেছে রে মন, তোমার মুখে পানি দিতেছে, কত গ্লাস গ্লাস পানি তুমি পান করতে রে মন। এখন দেখো আর পানি হলকুমের নিচে যায় না, গাল বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পরে পরে বালিশ ভিজিয়া যায়। চোখ বন্ধ কর বেটারা, এ বাবারা, এ আমার আব্বা জানেরা, দুইটা পা ধরে বলি, আমার মাদেরকে দুইটা পা ধরে বলি, চক্ষু বন্ধ করে দিয়া খেয়াল করো। আহা, ওই যে ছোট্ট ছেলের হাতে চামচ দিছে পানি সহ একটু মার মুখে দেওয়ার জন্য, আব্বার মুখে দেওয়ার জন্য। ছোট্ট ছেলেটা যখন মুখে দিতেছে কেমন লাগতেছে, আর পানি ভিতরে যায় না। আল্লাহ, পানি যায় না কেন? পানির বাজেট তোমার শেষ হইয়া গেছে রে মন। আরে পানি সংগ্রহকারী ফেরেশতা এসে বলে, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তোমার পানির বাজেট শেষ হইয়া গেছে, তোমার আর পানির বাজেট নাই, এই জন্য হলকুমের নিচে যায় না। কি সর্বনাশের কথা, কলসিতে পানি, ট্যাঙ্কিতে পানি, পুকুরে পানি, নদ নদীতে পানি, সাগরে পানি, যমুনায় পানি, মেঘনায় পানি, আর আমার জন্য নাকি পানির বাজেট শেষ হইয়া গেছে, আর পানি মুখের ভিতরে যায় না। চক্ষু বন্ধ করে দিয়া একটু স্মরণ করিয়া এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও বাবা। এ বাবারা, একটু কাঁদো, মাওলার ভয় এক ফোঁটা চোখের পানি ফেলো। চোখের পানি ফেললা না, জাহান্নামের আগুন হারাম করে দিলা। আল্লাহ, এ যুবকেরা, যৌবন বয়সেও কিন্তু মানুষ মারা যায়, খালি বৃদ্ধ বয়সে কিন্তু মারা যায় না। আল্লাহ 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 আল্লাহ। ওই যে আজরাইল আলাইহিস সালাম যেন দরজার সামনে হাজির হইয়া গেছে। কত বড় আজরাইল, আল্লাহ, কত বড় আজরাইল।
আল্লাহর হাবিব বলেন, হে নাফরমানেরা, নাফরমানি করিয়া মৌতের বিছানায় শুয়ো না, তাহলে দেখবা আজরাইলের পা জমিনে, মাথা আসমানে। আহ, এত বড় আজরাইলকে দেখিয়া কাষ্ঠ পুত্তলিকার ন্যায় অন্তরটা শুকায়া যাবে। বাবা রে বাবা, বাবা, কি উপায় হবে রে? মৌতের সময় সবাই থাকবে, কিন্তু কেউ সাহায্য করতে পারবে না। তোমার শিওরের পাশে বসিয়া যদি সূরা ইয়াসিন শরীফ পড়ে লাভ হবে তোমার। একটা করে হরফ উচ্চারণ করবে, দশজন করে রহমতের ফেরেশতা নাযিল হবে।